চাঁদে যোগাযোগ হয়, মঙ্গল গ্রহে যোগাযোগ হয়, আর আমার ভারতবর্ষের মানুষ নেটওয়ার্ক পায় না। তার মানে কি? তার মানে ভারতবর্ষের নেটওয়ার্কটা বেসরকারি মালিক ওই জিও, ওই এয়ারটেল, এদেরকে বিক্রি করে দেওয়া হয়। টাকা নিচ্ছে একবারে রিচার্জের দাম ষাট টাকা করে বাড়াইছে। আমি দুইশো উনচল্লিশ টাকা রিচার্জ করতাম, এখন সেটা দুইশো নিরানব্বই টাকা হয়ে গেছে। ষাট টাকা করে বাড়াইছে একবারে। যদি ভারতবর্ষে পনেরো কোটি লোক যদি জিও সিম ব্যবহার করে, এয়ারটেল ব্যবহার করে, এক মাসে কত টাকা হয়? পনেরো কোটি ইন্টু ষাট টাকা, অর্থাৎ নয়শো কোটি টাকা এক মাসে। আমাদের ধারণা আছে কি পাল্টানো আছে? কোনো কিছু পাল্টানো আছে কি? যা কর্মচারী, যা নেটওয়ার্ক, সেটাই আছে। মাস গেলে নয়শো কোটি টাকা বাড়তি নিচ্ছে। টাকাটা কে দিচ্ছে? আপনি, আমি, সবাই। টাকাটা পাচ্ছে কে? মোদীবাবুর বন্ধু মুকেশ আম্বানি, অনিল আম্বানি, গৌতম আদানিরা আমাদের পকেট কেটে টাকা দিচ্ছে। আপনারা জয় শ্রীরাম।